আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। আরো জোরে বলেন আমিন। আওয়ামী লীগের ভাইরা মন খারাপ কি কয় ভাই? চাচা সমস্যা বা এগুলো কওয়া লাগবে না, এগুলো তো কওয়া লাগবে। ওর মতো স্বৈরাচার যেন আর তৈরি না হয়, কি ঠিক না? দেখছেন ধানের মধ্যেও পোকা আছে। হ্যাঁ, ওই বাঁশ আর কুড়ালের সেই বন্ধুত্ব খেয়াল করেন। হঠাৎ করে কুড়াল বাঁশ কাটতেছে। তবে কুড়াল ভাই, কুড়াল ভাই, তোমার সাথে আমার তো কোনো দুশ্মনী নাই, তুমি আমারে কাটো কেন? কুড়াল কয়, আমি কাটি তোমার সাথে, তাকে দেখো তোমার জাতি ভাই ঢুকে আছে আমার পাশার ভিতরে। কথা কয় না কেন? কুড়াল কি একা একা কাটতে পারে? আর একটা বাঁশ দেখেন ঢুকাই দেয়, তারপরে শক্তি নিয়ে কাটে। কথা কন না কেন? আমাদের মুসলমানের মধ্যে বিভেদ, আমাদের মাঝে আজকে বিভেদ। কেমনে করবেন বয়ান? আওয়ামী লীগ স্বৈরাচার এত বছর জুলুম করাবার পরে, পালাবার পরেও যদি তার পক্ষে কথা কন, কচু গাছের সাথে আপনাদের গলি দড়ি দেওয়া দরকার। লিল্লাহি তাকবীর। আরো বেশি করে কম হয়েছে কি চলবে কিনা বলেন ভাইরা আমার? আল্লাহ বলেন, ওরে মুমিন, তোমাদের কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমাদের বিজয়ের মালা পরাইয়া দেব। এই বিজয় যদি পেতে হয়, এই জমিনে হকের পক্ষে আমাদের আওয়াজ দিতে হবে। জা আল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হক সত্য, মিথ্যা এসেছে, বাতিল পালিয়ে যাবে। হকের বিজয় বলেন দান করাবেন কে? এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক কথা আমি আল্লাহ পছন্দ করি, বেঈমানের দল কখনো পছন্দ করে না। হকের পক্ষে থাকবে ইমানদারের দল, হকের পক্ষে বেঈমানরা কখনো থাকবে না রে বাবা। সব সময় বেঈমানরা চাবে এই জমিন থেকে আল্লাহর কোরআনকে বিদায় করার জন্য। আল্লাহ বলে না না না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আমি আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে কাটাকাটি, ইসলাম মানে মারামারি। কেউ যদি আমার ইসলামকে গালি দেয়, আল্লাহর কসম ওই বান্দার জবাই করা ফরজ। قال رسول الله صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার কোন মাখলুকাতের আনুগত্য করা হারাম। আমার মারে গালি দিবা মেনে নেব, বাপরে গালি দিবা মেনে দেব, কিন্তু নবী আল্লাহরে যদি গালি দাও, এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত এটা মেনে নেওয়া হবে না। নবী নাই, আছে নবী? নবী নাই, সাহাবায়ে কেরাম নাই, নাইবে নবী ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম এখন নবীদের ভূমিকা পালন করবে। এই আলেমদেরকে এক নম্বরে আম্মা জান আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের স্ত্রী ছিল। ফেরাউন তো জাহান্নামে যাবে, কথা কয় না, পাপিষ্ঠ ফেরাউন জাহান্নামে যাবে। আল্লাহ পাক এজন্য আসিয়াকে আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে বিয়া দিবেন। সুবহানাল্লাহ বলে না, এ জোরে বলেন। এরে ভাই, দুই নম্বরে আরো একজন মহিলার সাথে আল্লাহ পাক জান্নাত নবীজির বিয়া দিবেন, তিনি হলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীর মা। আল্লাহু আকবার বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, নবী আমার মরণের পর আমার যদি ভয় লাগে ভয়, ডাক দিয়ে বলে, খাদিজা তোমার কোনো ভয় নাই, যেই মহিলাকে আল্লাহ সালাম দেয় ওই আল্লাহর বান্দির বলো কিসের ভয়। খাদিজার ইন্তেকাল হয়ে গেল, নবী চোখের পানি ছেড়ে কান্দে, কারণ খাদিজা ছিল আমার নবীজির দুঃখের দিনের সাথী, ঠিক কিনা? খাদিজাকে নবীজি কবরে নামায়, নবীজি পুরো কবরের মধ্যে নবীজির পায়ের ছাপ দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। পুরা কবরের পেটটাতে আমার নবীজির হাতের ছাপ দিয়ে দিছে, যেন কবর আর খাদিজার সাথে খারাপ আচরণ না করে। নবীর মা নাই, বাবা নাই, আবু জেহেল কত মারা মারছে আমার নবীকে। আমার নবীজিকে খাদিজা নিজের মায়ের মতো ভালোবাসা দিছে।
নবীজিকে বিবাহ করতে যাইয়া সব সম্পদগুলো খাদিজা ইসলামের জন্য দান করে দিয়েছে, ঠিক কিনা? নবীজির কোনো কাজ নাই, নবী বেকার। চাচা আবু তালেব খাদিজার কাছে গেছে দেখা করতে। ও খাদিজা, আমার এতিম ভাতিজার একটা কাজের দরকার, কাজ দিবানি? খাদিজা বলে, এই মুহূর্তে আমার কোনো কাজ নাই, তবে একটা কাজ আছে, রাখালের চাকরি। আপনারা বড় বংশের মানুষ, রাখালের চাকরি আপনাদের দেওয়া যায় না, অতএব আপনাদের আমরা কাজ দিতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা, এই রাখালের চাকরিটা আমার দরকার। সুবহানাল্লাহ বলে। নবীজি রাখালের চাকরি নিলেন। রাখালের চাকরি নিয়ে নবী কয়েক মাস যাওয়া আসা করতেই করতেই পুরা দুম্মা ভেড়া বকরির রূপ চেঞ্জ হয়ে গেল। এত হৃষ্ট, এত পুষ্ট, এত দুধ দেয় দুম্মাগুলো, উটগুলো। খাদিজার সম্পদ সত্তর গুণ আরো বৃদ্ধি হয়ে গেল। আম্মাজান খাদিজা বলে, অনেক রাখাল এই বকরিগুলো ভেড়াগুলো দুম্মাগুলোর পেট তুলতেই পারতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ভেড়া বকরিগুলোকে এত সুন্দর ঘাস খাওয়া, আমি একটু দেখব। খাদিজা ঘরের ছাদের উপর দেখে আমার নবী একটা পাথরের নিচে হেলান দিয়ে বসে আছে, এক টুকরা মেঘ আমার নবীকে ছায়া প্রদান করতে আছে। খাদিজার চোখ দিয়ে পানি চলে আসছে। এই মানুষটাকে আমি রাখালের চাকরি দিয়েছি, সাইডে তাকায় দেখে দুইটা সাপ আমার নবী রহমাতুল্লিল আলামিনকে বাতাস দিতেছে। ভেড়াগুলো, দুম্মাগুলো, বকরিগুলো মাথা তোলে না, মাথা লড়াইয়া আল্লাহর জিকির করে আর জমিনের ঘাসগুলো সাফ করতেছে। আল্লাহু আকবার। খাদিজা অবাক হয়ে গেল, আমি কারে কি চাকরি দিছি? কয়েক মাসের মধ্যে আমার নবীজিকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাখালের চাকরি দিয়ে আপনারে হবে না। নবীজি গোসা করলেন, কেন হবে না? বলে, মুহাম্মদ, আমি তোমার কাজে খুশি, আমি তোমাকে আমার সব কিছুর ম্যানেজার বানাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজিকে ম্যানেজার বানাইয়া ইয়ামান দেশে পাঠাইয়া দিল। নবীজি ইয়ামান দেশে যায়, খাদিজা পিছন পিছন তাকিয়ে থাকে।
দাসী ডাক দিয়া বলে, বান্ধবী, মুহাম্মদ যেখানেই যায় সেখানে তুমি তাকায়া দেখো, কারণ কি? কয়, মুহাম্মাদের উপরে দেখো এক টুকরা মেঘ সব সময় ছায়া দেয়। পুরা মক্কায় রোদ, মুহাম্মাদের মাথায় কোনো রোদ নাই। আমি বিশ্বাস করি মুহাম্মদ আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। মুহাম্মদ আরবি হাইওয়া নবী রাস্ত পেশোয়া আলম হুয়া উসে পয়দা ইসে উজালা। নবীজি ইয়ামান দেশে থাকলেন সত্তর দিন। কয় দিন? সত্তর দিন পরে বাড়ি ফিরবে। খাদিজা মনের আনন্দে খুশি লাফাইতেছে। দাসী বান্ধবী ডাক দিয়ে কয়, খাদিজা তুমি লাফাও কেন? বলে, আমার মন সাক্ষী দেয় আজকে দিনের নবী মনে হয় আমার এই পেশাদের মধ্যে হুজরাখানায় আসবে, মনে হয় মুহাম্মদ আজকে আবার মক্কায় ঢুকে যাবে। আল্লাহু আকবার বলেন। কি বলেছে? কোন চিঠি নাই, পত্র নাই। খাদিজা বলে, আমার মন সাক্ষী দেয়। দাসী ডাক দিয়ে বলে, তুমি কি তাহলে মুহাম্মদকে ভালোবেসে ফেলেছো? ডাক দিয়ে বলে, বান্ধবী, আমি মুহাম্মাদের প্রেমে পাগল হয়ে গিয়েছি। বান্ধবী, আমার পক্ষ নিয়ে একটু যদি মুহাম্মদকে বলতা, আমি মুহাম্মদকে বিয়ে করতে চাই। আল্লাহু আকবার। খাদিজার বয়স ছিল কয় বছর? চল্লিশ বছর। কিন্তু এমন সুন্দর ছিল, পনেরো বছরের মেয়ের মতো দেখতে দেখা যাইতে, এত সুন্দর ছিল। আমার নবীর চেহারা এত সুন্দর, পূর্ণিমার চাঁদ হার বানিয়ে যায়, টোকা দিলে রক্ত পড়ে, এমন চেহারা আমার নবীজি। খাদিজাও তেমন সুন্দর ছিল। মক্কার সবাই বিয়ে করার জন্য পাগল। আমার মায়ার নবী আসতেছেন। খাদিজা তাকায় কয়, বান্ধবী দেখো আসতেছে মুহাম্মদ। সুবহানাল্লাহ। নবীজি ইস্তেনজা করতে গেলে গাছগুলো যাইয়া পর্দার ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন। নবী আস্থা দিয়ে হাঁটলে গাছ নবীকে সালাম জানাইতো, সালাম। আমরা তো সেই নবীর উম্মত। আমরা জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবী উম্মতরা জান্নাত ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আম্মা জান খাদিজা তাকে দেখে আমার নবী আসতেছেন। নবীজি এসে খাদিজাকে সালাম দিলেন, ডাক দিয়া বলে, খাদিজা, সত্তর দিনে আরো সত্তর গুণ বেশি ব্যবসা হয়েছে। খাদিজা বলে, এতদিনে যা ম্যানেজার ছিল তাদের চেয়ে মুহাম্মদ কোটি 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 টাকা ব্যবসা বেশি করেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবীকে খাদিজা ডাক দিয়া বলেন, ও মুহাম্মদ, আজকে থেকে আপনার কোনো হিসাব আমি নেব না। আমি জানি আপনি গোটা কুল কায়নাতের জন্য রহমত। আমার আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা কুল কায়নাত জগৎকে বলা হয়েছে আলামিন। আলামিন সমূহের জন্য আমার আল্লাহ হলেন রব, আমার মায়ার নবী হলেন রহমত। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। কষ্ট হয় আপনাদের? সভাপতি সাহেব শেষ করে দেব, শেষ করে দিই, শেষ করে দিই নাকি? রাত তো অনেক হয়ে গেছে, বারোটা বাজে, ফজর পর্যন্ত। দেখেন, লিল্লাহি তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। যতদিন বাঁচবো একমাত্র স্লোগান হবে কার নামে? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ যুবক, তোদের তো এমনি ব্যাটারি ফুস, ফেসবুক দেখা দেখা যুবক এখন খালি ঢোলে, আছে না নাই? কিচ্ছু নাই যুবকের। আগের বুড়াদের যা আছে যুবকদের তা নাই, আছে?
নাতনি বউ ডাক দিয়া কয়, দাদু তোমার বাচ্চা কয়টা? কয় তেরোটা। কুমার তোমার নাতি তো মাত্র দুইটা। কয় না, আমার নাতি ফেসবুকে সময় দেয়, আমি কোনো ফেসবুকে সময় দেই না, তো দাদিরই সময় দিই। কথা বলে না কেন? হ্যাঁ, বউ একদিকে ও ফেসবুক চালাচ্ছে। কথা বল না কে সভাপতি সাহেব, আছে না নাই? ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, বেশি দেখলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ওলা মাইয়া জুয়ান বোরা একে রোগে খাইছে ধোয়া, আধুনিকতার ছোঁয়া গায়ে লাগছে তাই, যে যাই কিছু বলিক না তাই গায়ে লাগে না। আমরা কিন্তু চালাক জাতি, মোটেই ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলত না। ঠিক কি না? ফেসবুকে এখন ছেলে ছেলের লগে প্রেম করে, ফ্যাগ আইডি দিছে, আছে না নাই? মেয়ে মেয়ের সাথে প্রেম করে, ছেলে ছেলের লগে প্রেম করে, বুড়া জুয়ানের লগে প্রেম করে। এই ফেসবুক আইয়া বুড়া বেটারা জুয়ান গো বিয়া করতেছে, আমরা খালি ফাঁকা পড়ে যাচ্ছি। কথা কন না কে? কিরে পাগলা, তোরা কচু গাছের সাথে গলায় দড়ি রে, ল্যাপের তলে খালি চাকানাকা চাকানাকা তিন্না নাইয়া নি, কি যে দেখে যুবক, সব শেষ। আর খালি মার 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 করে শেষ। আছে না নাই? কপাল পুড়ে গেল রে। পায়ের গোড়ালি গিলা মোটা মোটা ছিল, এলাকা থেকে এলাকার কলেজ থেকে দাখিল পাশ করলো, মেট্রিক পাশ কইরা শহরে যখন গেল, পাগুলো চিকনা হয়ে গেল রে। কেন? টাইনা সব শেষ। আছে না নাই? আমার কিছু যুবক আছে বিড়ি খায় এমনি, এই যে এমনি নিছে, এটার নাম আছে দুঃখটা, মানে আর খালি দুঃখ, সুখ নাই। আছে না নাই? তুই যে বিড়ি খেয়ে বউর কাছে যাস, বউ মনে মনে কয় লাঠি দিয়ে ফালাই দেবো খাট থেকে। আরে অনেক মহিলা আছে আতরের ঘ্রাণও সহ্য করতে পারে না। তুই যখন বিড়ি খেয়ে বউরে সুমা দিস, বউ চায় লাঠি দিয়ে ওর পাছা ফাটায় ফেলে। ঠিক কিনা? কয়েকদিন আগে আমার পঞ্চগড় সফর ছিল, জানুয়ারি মাসের পাঁচ তারিখ। মেশকাত শরীফে হাদিস থেকে বলছিলাম, স্বামী যদি স্ত্রীকে মোহাব্বত করে চুমো দেয় একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় দেয়। মহিলা পর্দার ভিতর থেকে বলে, হুজুর সাবধান, এই ওয়াজ করবেন না, আমার স্বামী যে বিড়ি খায় ওর মুখ খালি পাটা ছাগলের মতো গন্ধ আছে না নাই?
রাগ করতেছেন? আরো দশ মিনিট বলবো। লিল্লাহি তাকবীর। বাপরে, বুড়াতে জুয়ান ফিরে আসছে আজকে। এ যুবক, তোমাদের একদিন আমার দৈনন্দিন বাবা। হেদায়েতের মালিক আল্লাহ। নবীজি বাড়িতে চলে আসলেন। একদিন যায়, দুই দিন যায়, নবী বলে আর চাকরি করব না। দাসী ডাক দিয়া বলে, মুহাম্মদ, খাদিজা তোমারে ভালোবাসে, তোমারে বিয়ে করতে চায়। নবী বলে, আমি জানি না, আমার গার্জিয়ান আছে, আমার চাচা আবু তালেব। ঠিক না? তোমার আমার মতো নবীজি বেয়াদব ছিল না। বিয়ের আগে পার্কে নিয়ে মাইয়ারে যায়, আছে না নাই? কি জামানা রে, বিয়ের আগে পার্কে নিয়ে যায়। যাদের জুয়ান মাইয়া আছে সাবধান, মেয়ে যদি গুনাহ করে সাজা হবে বাবা, বউ যদি গুনাহ করে সাজা হবে স্বামীর। ফেসবুক মানে মোবাইল, বড় মোবাইল কিনে দিছেন, সাবধান, ওই মেয়ে বড় মোবাইল পেয়ে ধ্বংস হয়ে যাবে। আমার বাড়ির পাশে এক যুবক, টাকা নাই, হাওলাত করে বউরে মোবাইল কিনে দিছে, তিন মাস পরে বউ ফুস নাই, হিজরত করে আর একজনের ভাগ্য গেছে। এ যুবক, আমার নবীজি মুহাব্বত করেছেন, আমার নবীকে খাদিজা ভালোবেসেছেন, এমনি না, ইমানের তাজাল্লির কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন, তিন দিন কাজে যায় না। আবু তালেব ডাক দিয়ে কয়, ভাতিজা কি হয়েছে, কাজে যাও না কেন? কয়, চাচা এই ঘটনা, খাদিজা আমারে বিয়া করতে চায়, আমি তো আপনার কথা কইয়া আইছি। আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা তুমি রাজি হয়ে যাও, ওই মাইয়া যদি তোমার বউ হয় সম্পদ সব আমাদের হয়ে যাবে। কি লোভ! আল্লাহ নবী ডাক দিয়ে কয়, না চাচা না না, আমি গরিব, খাদিজা বড় লোক, বড় লোকদের আচরণ ভালো হয় না, ঠিক কি না? বড়দের রাগ বেশি, হিংসা বেশি, কথায় কথা স্বামীরে খোটা দেয় বড় লোক বউরা। তোর মতো মদন কপালে জুটছিল রে, তোর চেয়ে কত বড় বড় গুলো আমার পিছে ঘুরছে রে, পাত্তা দেই নাই। তখন বলতে হবে তুমি আমার জন্যই ছিলা সিলেট, ঠিক কি না? আমার আল্লাহ আমার জন্যই তোমাকে বানাইছে, আর তোর কষ্ট হবে এটাও আল্লাহ জানতো। আল্লাহু আকবার। সিস্টেমে মার দিবেন মাইয়া গো, এরা বাঁকা হারের তৈরি, শিখাই দেবো আজকে থেকে এই অ্যাঙ্গেলে মারবেন।
ভাইরা আমার, ও শুনুক, ওরা ক্ষমতায় আসেনি। ও মা বোনেরা মন খারাপ করিও না, ওয়াজ কইরা পোষাই দেবো তোমাদের আমি। এমন আজকে বয়ান শোনামু, জীবনে আর আপনার গায়ে হাত তুলবেন আপনাদের স্বামী। আম্মা জানেরা আমার, হাসির সলে সলে কিছু হাদিস আজকে বলে দিয়ে যাই। খাদিজাতুল কুবরা নিজেই নবীজির বাড়িতে তিন দিন পরে ঘরের দরজায় এভাবে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। ঘরের দরজায় খেজুর চাটার ঘর আমার নবী ছিল, এভাবে হাজির। আবু তালেব কয় ব্যস্ত লাগছে, কোটিপতির মাইয়া খাদিজা, কোটিপতি ব্যবসায়ী, ডাক দিয়া বলে, চাচা, আ চাচা, তিন দিন হয়ে গেল মোহাম্মদ কাজে যায় না, আমি খাদিজার চোখে ঘুম আসে না। চাচা, মুহাম্মদ রাসূলুল্লাহকে বুঝান সে কি চায়, আমি খাদিজা তা দিয়ে দেব। আবু তালেব দৌড় দিয়ে কে ভাতিজা কাম শেষ, রাজি হয়ে যায়। আল্লাহ নবীজি ডাক দিয়া বলে, খাদিজা আমরা গরিব, বিয়ের পরে আপনি আমাকে আবার ধমক দেবেন না তো, আমি মুহাম্মদকে গালি বিদ্রুপ ঠাট্টা করবেন না তো? খাদিজা বলে, পয়গম্বর কি বলেন, যাকে ম্যাগের টুকরা ছায়া দেয়, আমি খাদিজার সব সম্পদগুলো যদি দান করে দেই, বিলীন করে দেই, একটা ম্যাগের টুকরাকে আমি খাদিজা কিনতে পারবো না। আল্লাহু আকবার। আরবের নারী সুন্দরী খাদিজা ডাক দিয়ে বলে, নবী আপনার যে কোনো শর্তে আমি রাজি। আবু তালেব কয়, ভাতিজা হয়ে যাক, একটু সম্পদ খালি আমার নামে তুই করে দিস, তোর দরকার নাই, আমারই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খাদিজা শর্ত হলো তিনটা, তোমাকে বিয়ে করতে পারি। সুবহানাল্লাহ বলে। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো তোমাকে মুসলমান হতে হবে। খাদিজা বলে, হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।